এত এত ডিমান্ড না, তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি, যার কারণে আমি এই শাড়িগুলোকে আবার আমাকে বারবার রিস্টক করতে হচ্ছে। এই প্রথম যে আইটেমটা এরই তোলা হয়েছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে, আবার তোমাদের জন্য রিস্টক করতে হচ্ছে। কারণ কি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদের জন্য আজকে Saree palace এই জায়গায় রয়েছে। তো আজকে তোমাদের কাছে সে আবারও গাজ্জি সিল্কের উপর কিছু তোমার এরকম কাশ্মীরি কাঁথা স্টিচ নিয়ে এসেছি, যেটা তোমার অপূর্ব লুকের মধ্যে। যারা তোমরা নিয়েছো তারা তো জানোই, আর যারা নেওনি তারা এসে একবার দেখে নাও। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, খুবই ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে এসছে, ডুয়েল টোন কালারের মধ্যে দুর্দান্ত কিন্তু এই সিল্কগুলো এসছে। আমি তোমাদেরকে একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি সিল্কগুলো, তোমরা একবার ডিজাইনটা শাড়ি দেখে নাও। খুবই একটা ইউনিক ডিজাইন, যেটা তোমাদের ভালোবাসার জন্য আবার কিন্তু আমাকে রিস্টক করতে হলো। ফার্স্ট যে ডিজাইনটা যাচ্ছে একটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, তোমরা ডিজাইনটা একবার ফলো করে নাও। খুবই সুন্দর একটা কালার যাচ্ছে ময়ূরকণ্ঠীর মধ্যে, যার কোনো তুলনা নেই। কালার যেমন কালার কম্বিনেশন, তেমন তার গ্লেজ, তেমন তার শাইনিং, যা মানে কোনো বিয়ে বাড়িতে পরলে একদম ফাটাফাটি, কোনো রকম কোনো কথা হবে না। যারাই পরবে এইসব বিয়ে বাড়িতে, আমার যেসব বোনেরা আছে তারা কিন্তু এইসব শাড়িগুলো একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। শাড়িটা কিন্তু সত্যি সুপার কোয়ালিটি আছে, যেমন কোয়ালিটি তেমন কাপড়, তেমন তার কালার গ্লেজ শাইনিং। যে কোনো অনুষ্ঠান বাড়িতে তোমরা পরলে তোমাদেরকে মনে হবে যেন একদম মহারানী সাজ দিয়ে এসছো। আমি একটা তোমাদেরকে অবশ্যই বলছি, একেবারে মহারানী সাজ লাগবে, যেটা তোমরা কেউ ধরতেই পারবে না। খুবই দামি শাড়ি, মনে হবে তোমরা 10-12 হাজার টাকা রেঞ্জের কোনো শাড়ি পরে এসছো, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি আছে শাড়িটা। যারা নিয়েছো তারা জানো, যারা নেওনি তারা এসে একবার এই ডিজাইনটা দেখে নাও যে যার কাজটা কি আছে। পুরো জাল কাজের উপর, তার সাথে তোমার মিনাকারি করা থাকছে, ফুল জাল কাজ যাচ্ছে, তার সাথে তোমার মিনাকারি করা থাকছে। তো যাচ্ছে পুরো বডিতে এই কাজটা যাচ্ছে, তোমরা দেখে নাও। ফুল বডিতে কিন্তু কলকা করা আছে, তার সাথে মিনাকারি করা আছে, তার সাথে ডুয়েল টোনের মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক আঁচল পোর্শনটা দেখলে না তোমরা অবাক হয়ে যাবে, এত সুন্দর আঁচলের কাজ করেছে। যারা নিয়েছো তারা জানো আঁচলের কাজটা কেমন আছে। যেগুলো দামি দামি শাড়িতে যে কাজটা আছে একটু উপর দিয়ে দেখো এরকম ভাবে, তাহলে তুমি বুঝতে পারবে যে শাড়ির কাজের ফিনিশিংটা কতটা সুন্দর আছে, একেবারে এক্সক্লুসিভ। তার সাথে কিন্তু প্রত্যেকটা কিন্তু আঁচলে মিনাকারি করা, আর খুবই বেশ সুন্দর একটা গর্জিয়াস আঁচলের মধ্যে করেছে, যেটা তোমরা পরার পরে যখন তোমরা পাল্লুটাকে সাইড করে নেবে তখন বুঝতে পারবে যে কতটা দামি শাড়ির মতো, পুরোপুরি দামি শাড়ির মতো ফিল আসছে। পুরো বডিতে যাচ্ছে এই কাজটা, দেখে নাও। পুরো শাড়িতে তোমার এরকম পুরো মানে জাল কাজ বলা যায়, জাল কাজ মানে ভর্তি কাজের মধ্যে আছে, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই। আমি তোমাদেরকে পুরো শাড়িটা একবার সরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ফুল বডি কিন্তু এই কাজের মধ্যে থাকছে, দেখে নাও পুরো শাড়িটা। আমি কিন্তু তোমাদেরকে পুরো শাড়িটাই একবার খুলে দেখিয়ে দিলাম। এই থাকছে এর ব্লাউজ পিস পোর্শনটা, ব্লাউজ পিসও তোমার এরকম মিনাকারি করা বুটি দেওয়া আছে, তার সাথে কিন্তু পুরো বডিটা থাকছে এই কাজ। এটা কিন্তু কোলাচল আছে, এটা কোলাচলটা তোমরা জানো যে এটা একটু গ্যাপ থাকে প্রত্যেকটা শাড়িতেই। তো এই যাচ্ছে এর ফার্স্ট ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার, যেটা আর কি প্রত্যেকের যাদেরই গায়ের রং ফর্সা হোক বা কালো হোক, যে যেরকমই আমার বোনরা হও না কেন, প্রত্যেককে পরলে কিন্তু একেবারে মহারানীর মতো লাগবে, মহারানী। সেকেন্ড কালার অপশনটা তোমরা দেখে নাও, তুতে কালারের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর রানী কম্বিনেশনের পার করেছে। তার সাথে কিন্তু পুরো জাল কাজ তো অবশ্যই থাকছে, যেটা আগের শাড়িটাও আগের ডিজাইনটা দেখালাম, ডিজাইন কিন্তু সেম আছে, পুরো কিন্তু জাল কাজের মধ্যে থাকবে, যেটা একটা দামি শাড়ির মধ্যে যে ডিজাইনটা দেখা যায় সেটাই কিন্তু এই শাড়িতে করেছে। খুবই সুন্দর একটা শাড়ি, তোমরা একবার এসে তোমরা কাউন্টারে একবার নিজেরা নিজেদের গায়ে ফেলে একবার ট্রায়াল করে দেখো যে আমি যেটা তোমার দাদা যেটা বলছে সেটা ঠিক বলছে না ভুল বলছে। একবার তোমরা আমার বোনেদের কাছে রিকোয়েস্ট, তোমরা একবার এসে দেখে নাও। খুবই সুন্দর কিন্তু ডিজাইন করেছে, ফুল বডিতে তোমার এই কাজটা যাচ্ছে। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ইউনিক আছে। আমি বারবার বলে দিচ্ছি, এই শাড়িগুলো কিন্তু এখন মার্কেটে বহুত কপি বেরিয়ে গেছে, যার কারণ হচ্ছে এটা কিন্তু তোমার এরকম কন্ট্রাস্ট পার হবে না, হয়তো দেখা গেল পারটা তোমার সেম ওপেন বর্ডার করে দিল, মানে বডির সাথে এই কালারের যেমন সিলভার কাজ আছে সিলভারের সাথে পার সিলভার করে দিল, সেক্ষেত্রে কিন্তু দামটা একটু আলাদা হয়ে যাবে। আর এটা কিন্তু পুরোপুরি কন্ট্রাস্টের মধ্যে আছে, তোমরা দেখতে পাচ্ছ ডুয়েল টোন কালার তো অবশ্যই, তার সাথে কিন্তু কন্ট্রাস্ট আছে এবং মিনাকারি করা আছে। কাজের ফিনিশিংটা দেখে নাও, কলকার সাথে সাথে কিন্তু পুরো ভরাট, তার সাথে কিন্তু কলকার সাথে এর মানে জাল এর যে লতা কাজটা কিন্তু তার সাথে আরো বেশি ভরাট করেছে, যার কারণে কিন্তু এর কিন্তু কোয়ালিটিটা ডিফারেন্ট আছে। তোমরা যারা প্রিমিয়াম এইসব শাড়িগুলো যারা নিয়েছো তারা জানো, তারা সেই কোয়ালিটির কাপড় আছে কিন্তু। আর তোমরা এসে একবার যদি নিজের চোখে দেখো না তাহলে আরো বেশি ভালো লাগবে, কারণ কি মোবাইলে ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে অতটা ঠিক মতো বোঝা যায় না। তো তোমরা এসে একবার ভিজিট করে দেখে নাও। এই যাচ্ছে ব্লাউজ পিস পোর্শনটা, এটা সেকেন্ড কালার অপশনটা গেল তুতে কালার, সেটা হলুদের মধ্যে দেখে নাও, হলুদের মধ্যে লাল কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর করেছে, হলুদ আর রেড কম্বিনেশনের মধ্যে এসছে, পুরোপুরি জাল কাজের মধ্যে। যাদের সামনে বিয়ে আসছে তারা কিন্তু গায়ে হলুদ পারপাসে বলো বা কোনো বিয়ে বাড়িতে তোমরা হচ্ছে এটাকে বলতে পারো, তোমরা বৌভাতে পড়ো বা যে কোনো অনুষ্ঠানে তোমরা কিন্তু ক্যারি করতে পারো। লাল আর হলুদ কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন আছে। তোমরা এসে একবার কাউন্টারে দেখো, এই দাদার কথা শুনে তোমরা নিজেরা দেখলেই অবাক হয়ে যাবে যে শাড়িটা সত্যিই মানে অতুলনীয় শাড়ি, যেরকম মানে একদম পুরো দামি শাড়ির মতো লুক আছে, যেটা তোমার মনে হবে যেন খুবই একটা মানে হাই রেঞ্জের প্রাইসের শাড়ি পরে আছো, এইরকমই যাচ্ছে। এর থার্ড কালার অপশন, এটা যাচ্ছে তোমার হচ্ছে হলুদের মধ্যে রেড কম্বিনেশনের মধ্যে থাকছে, হলুদের সাথে রেড কম্বিনেশন, পুরোপুরি জাল কাজের মধ্যে। আঁচলটা তো তোমরা দেখতেই পাচ্ছ, খুবই গর্জাস একটা আঁচল করেছে। আঁচলের কাজটা আরেকবার আমি তোমাদেরকে কাউন্টারে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও আঁচলের কাজটা, যে পুরো কিন্তু ভরাট কাজের মধ্যে আছে, তার সাথে সিলভার জড়ি, তার সাথে মিনাকারি করা, একদম মানে আঁচলের সাথে ডুয়েল মানে তিনটে বর্ডার লাইন করা হয়েছে, first line, second line, third line. দুর্দান্ত কিন্তু আঁচলের লুক আছে। তার সাথে কিন্তু বডির কাজটাও দেখে নাও, বডির কাজটাও কিন্তু খুবই সুন্দর একটা গ্লেজির মধ্যে আছে, খুবই অসাধারণ, মানে তোমরা নিজেরা গায়ে পড়লে বুঝতে পারবে যে লুকটা কোন দিকে আসবে। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে করেছে এরকম গাজ্জি সিল্ক। তোমরা এসে একবার কাউন্টারে দেখে যার যেটা ভালো লাগছে নিয়ে নাও। এই যাচ্ছে এর থার্ড কালার অপশন। এর আমি ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। শাড়ি কিন্তু তোমাদের বলে দিই, শাড়ি কিন্তু 14 হাত আছে, 12 হাত তো অবশ্যই, তার সাথে কিন্তু 2 হাত তোমার ব্লাউজ পিস আছে। শাড়ি কিন্তু মাপে কোনো ছোট হবে না, পাকা সাইজ যাচ্ছে। সেটা দেখে নাও, একটা রানী কালারের মধ্যে থাকছে, রানীর সাথে তুতে কালারের পার কম্বিনেশন করেছে, মিনাকারি তো অবশ্যই আছে, রানীর সাথে তুতে কোনো কথা হবে না। এইসব শাড়ির গ্লেজ শাইনিং যা আছে না, প্রত্যেককে ভালো লাগবে, যা গায়ের রং চাপা হোক ফর্সা হোক, তোমরা যেরকমই গায়ের রং হও না কেন, এইসব শাড়িগুলো প্রত্যেকটা আমার বোনেদেরকে পরলে কিন্তু অপূর্ব লাগবে। শাড়িটা দেখে নাও একবার, পাড়টাও কিন্তু দুপাশের পাড়টাও খুব চওড়া আছে। পাড়ের ফিনিশিংটা একবার দেখে নাও, পাড়ের ফিনিশিংটা তোমার এরকম সুন্দর এরকম নিমকি স্টাইলে করেছে, ডিজাইনটা দারুণ, মানে নিমকি যেরকম হয় সেরকম টাইপের ডিজাইনের মধ্যে গোল্ডেন করা, তার সাথে মিনাকারি করা। এই যাচ্ছে এর 3 নম্বর 4 নম্বর কালার অপশন, তাই তো? 4 নম্বর কালার অপশন যাচ্ছে রানীর সাথে তোমার তুতে কম্বিনেশনের পাড় যাচ্ছে। এবার আমি এর ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখিয়ে দিই। এর ব্লাউজ পিসটা একবার দেখে নাও, ফুল বডি কাজ আছে, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই, ফুল বডি কাজ আছে। শাড়িটার কিন্তু কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো আছে, এরকম হালকা খুব একদম মানে এরকম না যে তোমার মানে গায়ের সাথে একবারে লেগে যাবে সেরকম কিন্তু কাপড় না, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি কাপড় আছে। এই যাচ্ছে এর ব্লাউজ পিসটা, এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে ব্লাউজ পিসটা থাকে, ব্লাউজ পিসটা করেছে, তার সাথে কিন্তু রানী কম্বিনেশনের মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর একটা তুতে কালার, যেটা এটা ডিপ তুতে বলতে পারো, ডিপ তুতের মধ্যে আছে, খুবই সুন্দর ইউনিক কালার কম্বিনেশনের মধ্যে। এটাও কিন্তু দুর্দান্ত কালার শেডের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা কালার এই শাড়ির মধ্যে কিন্তু যা করেছে প্রত্যেকটা কালারই তোমাদেরকে পরলে দুর্দান্ত লাগবে, কোনো কথা হবে না। এই থাকছে এর বডি পোর্শনটা, পুরো বডিতেই কিন্তু এই কাজটা পাচ্ছ, ফুল বডি, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই যে কোমরের দিকে ফাঁকা আছে সেরকম কিন্তু কোনো ব্যাপার না, পুরো বডিতেই তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ। আমি তোমাদেরকে একবার শাড়িটা খুলে দেখিয়ে দিই। দেখছে আঁচল পোর্শন, পুরো শাড়িটাই কিন্তু এই কাজের উপরে যাচ্ছে, ফুল বডি কিন্তু জাল কাজের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে এর পুরো বডি আঁচল পোর্শন, এই যাচ্ছে এর বডি পোর্শন। দেখে নাও শাড়িটা, এগুলো কিন্তু খুবই সুন্দর গর্জাস শাড়ি, যেগুলো যারা আর কি নিয়েছো তারা তো জানোই, আর যারা নাওনি তারা একবার এসে কাউন্টারে ভিজিট করে দেখো। এইরকম কিন্তু প্রিমিয়াম বিয়ে বাড়িতে পড়তে গেলে কিন্তু এরকম প্রিমিয়াম শাড়ি কম দামের মধ্যে খুবই সুন্দর শাড়ি। নেক্সট কালারটা দেখে নাও, বটল গ্রিনের মধ্যে যাচ্ছে, বটল গ্রিনের মধ্যে রেড কম্বিনেশন করেছে, খুবই সুন্দর। এটাও কিন্তু দুর্দান্ত একটা ইউনিক কালারের মধ্যে, আনকমন কালার বলতে পারো, এখন কিন্তু খুব ট্রেন্ডিংয়ে আছে বটল গ্রিন কালারটা, যেটা আর কি অনেকেই পরছো আমি দেখতে পাচ্ছি। প্রত্যেকটা শাড়ির মধ্যেই কিন্তু এই কালারটা এখন করা হয়েছে, যেগুলো আর কি খুবই একটা আনকমন টেস্টের কালার আছে, খুবই গর্জাস লুকের সাথে। দেখে নাও, এটা যাচ্ছে এর লাস্ট কালার অপশন, খুবই ইউনিক একটা শাড়ি আছে, যেটা কিন্তু তোমাদের ওয়ার্ডরোবে অবশ্যই রাখা উচিত। আমি মনে করি তোমার বোনরা যারা আছো তারা এসে একবার এই শাড়িটা একবার তোমরা একবার চেক করে নাও যে শাড়িটার কেমন কি কোয়ালিটি আছে। তো আমি বলে দিই তোমাদের এই শাড়িগুলো যে আজকে ডিজাইনগুলো দেখে নিলাম, তোমরা কিন্তু খুবই মানে ইউনিক প্যাটার্নের শাড়ি আছে। দাম থাকছে তোমার
1975।
দাম থাকছে তোমার 1975, এর উপরে কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ তোমরা। তোমরা এসে কাউন্টারে একবার ঝটপট ভিজিট করে দেখে নাও যার যে কালারটা পছন্দ হয়। এর কিন্তু আর একটা লো রেঞ্জ আছে, সেটা কিন্তু আমি তোমাদের পারলে পরের ভিডিওতে একবার দেখিয়ে দেবো। কারণ কি এইসব শাড়িগুলো এত সুন্দর ডিজাইন না, মানে যার কারণে আনার সাথে সাথেই কিন্তু স্টক আউট হয়ে যায়, যার কারণে তোমরা এসে ঝটপট এসে একবার কাউন্টার ভিজিট করে যার যে ডিজাইনটা বা যে রেঞ্জের মধ্যে তোমার ভালো লাগছে সেটা একবার চেক আউট করে নাও। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।